আমার কেউ নাই গো, আল্লাহ ছাড়া গো। ও আল্লাহ গো, এটা কি হইল গো? আমি কল্পনা করি না গো। আমরা মাত্র ইয়ে থেকে আইছি, বাপের বাড়ি থেকে আইছি। আমি কিছু কিছু লই শুনি না। এই গাছলাত গেছি, আমি বইছি, এই দেখেছি আসি মারামারি আওয়াজ শোনা যায়। তেমন করছি ও চাচা না কোনো লাগছে। ওই অন্ত এখানে দাগ খাই উড়ে নিচে ফালাই এক বাইশ বাইর লগে পুরা নিচে পড়ে গেছে। ওদের আমার শাশুড়ি ধরতে গেছে, আমার শাশুড়ির মাথা আড়ি রক্তে। এখন ওই জায়গাতে একটা অবস্থা বেশি ভালো নাই, হাতের জায়গা ওর মাথা ও ধরতে গেছে আর ওরও বাড়ি লাগাই দিছে। জায়গা লই সমস্যা তাগো দিয়ে তা হাতে চাচা মামলা দেয়, কদিন পর পরে মামলা দেয় ওদের নামে। তো এগুলা সমাধান করতে করতে কদিন লই এদিন লই দৌড়াদৌড়ি ঝামেলা করতে করতে আমি কই তুমি ওদেরকে চেতাইও না কোনো সময়। চাচা চাচা হইলো তো গেছি শত্রু, কোনো সময় কোনটা কি করি হালায় তুমি কইতে হাইতা না। ও দেরিন লই কত ইয়া করতাম, ওদিকে আল্লাহ ভরসা কিছু হইতো না। অনেক কিছু সমাধান করছে এত লগে, এই জায়গা জমিন লই কাগজপত্র সব ঠিক করতে আছে। এখন আইছে অনেক অবস্থা শেষ করিয়া লাইছে আমি।